আজ খুব ভোরবেলায় উঠেছি। আজ হচ্ছে বৈশাখ মাসের তেরো তারিখ, তাই তেরো রকমের শাক খেতে হয়। সেজন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে একদম আশিবাসি সমস্ত কাজ সেরে নিয়েছি। তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, আশিবাসি শুধু দোকানটা খোলা বাকি আছে। এখন আমি যাব হচ্ছে তেরো রকমের শাক তুলতে। সেই তেরো রকমের শাক তুলতে অনেকটাই সময় লাগবে, অনেক জায়গা অনেক জায়গা থেকে একটু একটু করে মানে একটা একটা করে শাক বেছে বেছে তুলতে হবে, তো সেজন্য আমি খুব ভোরবেলা আজকে উঠেছি। তো চলো, এই যে শাক তোলার জন্য পাত্রও নিয়ে নিয়েছি, তো চলো শাক তুলে নিয়ে আসি।
তো এই যে দেখছো এখানে অনেক মিষ্টি কুমড়ো শাক, আর এই শাকগুলো হচ্ছে আমাদের বাড়ির একদম পিছনেই শাকগুলো হয়েছে, সুন্দর শাক হয়েছে। প্রথমে আমি এই মিষ্টি কুমড়ো শাক তুলবো, মানে অল্প অল্প করে তেরো রকমের শাক তুলবো, মানে একটা দুটো করে তেরো রকমের শাক হলেই হয়ে যাবে। তো প্রথমে আমি এই মিষ্টি কুমড়ো শাক তুলবো। খুব সুন্দর হয়েছে মিষ্টি কুমড়ো শাকগুলো। হাতে খুব কম সময় তো আমার, তাই তাড়াতাড়ি করে তুলবো শাকগুলো। মানে যেটা চোখে পড়বে শাক সেটাই তুলবো। প্রথমে যে এক রকমের শাক হয়ে গেল মিষ্টি কুমড়ো শাক, তারপরে যে একটা শাক পেলাম, এটা হচ্ছে আহ নোনতা খুঁড়ে শাক। এই যে দু রকমের শাক হয়ে গেল। এইভাবেই আমি তেরো রকমের শাক তুলবো, মানে খুঁজে খুঁজে বের করতে হবে শাকগুলো। এই ভিতরে দেখছি পুঁই শাক আছে, ওখান থেকে আমি একটা দুটো পুঁই শাক তুলবো। চারাও হয়েছে পুঁই শাকের, মানে এখানে তো এটা পুরোনো গাছ ছিল, তো অনেক জায়গায় পুঁই শাকের গাছ হয়েছে ছোট ছোট, সেগুলো ভালো করে যত্ন করে ভালো করে তৈরি করতে হবে। তো এখানেই তিন রকম শাক পেয়ে গেলাম, আর দশ রকমের শাক হলে হয়ে যাবে। তো অন্য জায়গায় যাই চলো। এটা হচ্ছে সেন্তি শাক। চার রকমের শাক হয়ে গেল আমার। একটা দুটো পাতা নেব শুধু। এই হচ্ছে বেতে শাক, এটা দিয়ে হলো ছ রকমের শাক।
আর এই যে সুন্দর ডাঁটা শাক, এক ঠাকুমার ডাঁটা দিল, এখান থেকে হয়ে যাবে শাক। এই হলো ডাঁটা শাক দিয়ে হলো সাত রকম। এটা ভালো করে পরে ছিঁড়ে নেব। আর দেখি আর কি শাক পাওয়া যায়। আর তিনটে শাক।
ওই যে ওই না ওই
এই যে সুন্দর একটা ছোট্ট কচু শাক পেয়েছি, সবে হচ্ছে, মানে বৃষ্টি হলে আরো ভালো হবে। এই কচু শাক দিয়ে হলো আট রকম শাক। আর দুটো শাক আমার মনে পড়েছে, একটা হচ্ছে লাউ শাক। আর অনেক শাকই পাওয়া যায়, কিন্তু হাতের কাছে এখন খুঁজতে গেলে মানে অনেকটাই সময় লাগবে। হ্যাঁ, এখানে আট রকম শাক হয়ে গেছে। একটা লঙ্কার পা, মানে হাতের কাছে যেটা লঙ্কার পাতা, আর হচ্ছে দেখি এই ঠাকুমার কাছে লাউ শাক আছে কিনা। লাউ শাক পেলে লাউ শাক আর লঙ্কার পাতা তুলে মানে তেরো রকমের শাক হয়ে যাবে। এই যে ঠাকুমার কাছে পেলাম লাউ গাছ, লাউ গাছটা সবে হচ্ছে, তুলবো না, মানে বেশি পাতা তুলবো না, শুধু একটাই তুলবো, একটা পাতা তুলবো। এই যে লাউ পাতা, মানে তেরো রকম শাক হলে হয়ে যায় তো। গাছটা সবে হয়েছে। এখানে এই হচ্ছে, এই যে দেখছি বৃষ্টি পেয়ে সর্ষে গাছ বেরিয়েছে, এই অসময়ে সর্ষে শাক। একদম গাছগুলো ছোট্ট ছোট্ট সবে হয়েছে। না, এখানে আর কোনো শাক দেখছি না। এবার দেখি বাড়ির দিকে যাই, তেরো রকম শাক হয়ে গেছে বোধহয়। দেখি এবার ভালো করে মনে করে তেরো রকমের শাক হলো কিনা। এখানে দু রকমের শাক দেখছি, এটা হচ্ছে কাটা খুঁড়ে, আর এই হচ্ছে পূর্ণিমা শাক। অনেক শাকই বোধহয় তুলে ফেলে, তেরো রকমের মানে তেরোটার মনে হয় বেশি হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে ভালো করে খুঁজে খুঁজে দেখবো।
আরো একটা শাক আছে, সেটা খুব চেনা, সবার পরিচিত শাক, সেটা হচ্ছে দুধ কচুর পাতা। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, আমার একদম বাড়ির সাথে লাগানো, আমি লাগিয়েছি ওটা। মানে খরার সময় তো এখনো ভালো হয়নি, যখন বৃষ্টি পাবে তখন আরো সুন্দর হবে, মানে বড় বড় গাছ হয়। এই একটা ডাঁটা শাক, বাস হয়ে গেল আমার শাক তোলা। এবার বাড়িতে যাই, দেখি খুঁজে খুঁজে তেরো রকমের শাক হলো কিনা। এবার দেখি খুঁজে খুঁজে তেরো রকমের শাক হলো কিনা। এই এক রকম, এই দুই, এই তিন, এই চার। এবার তো সব মিশে গেছে। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো। এই হচ্ছে ডাঁটা শাক, বারো, তেরো রকম শাক হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু ভালো করে বেছে নেই শাকগুলো।
শাকগুলো ভালো করে ধুতে হবে, শাকে অনেক নোংরা আছে, মাটি আছে। এই যে আমার শাক রেডি, মানে ভালো করে ধুয়ে কেটে একদম রেডি করে নিয়ে এসেছি। এবার শাকটা রান্না করব। প্রথমে একটু শাকটা ভালো করে একটু সিদ্ধ করে নেব, তারপরে পরও শাকটা হচ্ছে পরে ফোড়ন দেব। আজকে হচ্ছে বৈশাখ মাসের তেরো দিন, মানে তেরো তারিখ, সেজন্য তেরো রকমের শাক খেতে হয়। সেটা আমিষ নিরামিষ দুভাবেই খাওয়া যায়। তো আমি রসুন দিয়ে ফোড়ন দেবো। প্রথমে শাকটা একটু ভালো করে সিদ্ধ করে নেই, তারপরে হচ্ছে পরে রসুন দিয়ে ফোড়ন, মানে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ফোড়ন দেবো। এখন আমি শাকটা সিদ্ধ করে নেই। এই যে তেরো রকমের শাক দিয়ে আমি শাকটা ভেজে ফেলেছি, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার আসবো নতুন নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.